আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা উত্তর সিটি উত্তরা রাজউকের তৃতীয় প্রকল্প, সতেরো নম্বর সেক্টর, ষাট ষাট রোডের সাথেই তিন কাটার একটি প্লট বিক্রি হবে। এই প্লটটা হচ্ছে তিন কাটার প্লট, আর এটা হচ্ছে ইস্টার্ন হাউজিং। এই প্রজেক্টটা হচ্ছে ইস্টার্ন হাউজিং। এই ইস্টার্ন হাউজিংয়ের পাশে হচ্ছে এই তিন কাটার প্লট। তবে রোড হচ্ছে ষাট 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 রোডের সাথে হচ্ছে তিন কাটার প্লট। আর এই হচ্ছে মেট্রো রেল স্টেশন। এখান থেকে অর্থাৎ তিন মিনিট থেকে চার মিনিট লাগবে মেট্রো রেল স্টেশন যেতে। প্রিয় দর্শক, এই প্লটটা বিক্রি হবে। প্রিয় দর্শক, আপনারা যদি উত্তরা রাজউকের তৃতীয় প্রকল্পে প্লট কিনতে চান তাহলে এই প্লটটা নিতে পারেন। প্লটটা খুবই ভালো। এই প্লটটা হচ্ছে পূর্বমুখী, ষাট ষাট রোডের সাথে পূর্বমুখী প্লট। এই হচ্ছে আশপাশের ভিউ সতেরো নম্বর সেক্টরের। প্রিয় দর্শক, প্লটটা খুবই সুন্দর, মেট্রো রেল স্টেশনের কাছাকাছি এবং ষাট ষাট রোড। এখানে রাজউকের প্ল্যান আসবে নয়তলা, রাজউকের প্ল্যান এখানে আসবে নয়তলা। প্রিয় দর্শক, আমি এই হচ্ছে রোড, এই রোডের সাথেই হচ্ছে ওই প্লটটি, তিন কাটার প্লট। প্রিয় দর্শক, এখান থেকে মেট্রো রেল স্টেশন খুবই কাছাকাছি। এই প্লটটা হচ্ছে ব্যবসায়িক কোটা, প্লটটি হচ্ছে ব্যবসায়িক কোটা। এই প্লটটা বিক্রি হবে, এই প্লটটা আপনারা নিতে পারেন। প্লটটার মূল্য হচ্ছে, মালিক দাম চাচ্ছে তিন কোটি নব্বই লক্ষ টাকা, যেহেতু ষাট ষাট রোডের সাথে। আপনারা নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven one nine three one three zero double five, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।